আসলে এই সরকার ক্ষমতায় আসার পর বিদ্যাজ্যোতির নামে 1200 টাকা করে আদায় করে শিক্ষা ব্যবস্থাকে মানুষের একটা বোঝায় পরিণত করেছে। অনেক গরিব মানুষ বিদ্যাজ্যোতির নামে এই 1200 টাকা তাদের ক্ষমতার বাইরে এবং এটা অত্যন্ত ব্যয়বহুল। আজকেও দেখছি যে সেম ইউনিফর্ম, একই রকম ইউনিফর্ম বিদ্যালয়গুলিতে চালু করা এবং অনেক গরিব অংশের মানুষের পক্ষে এই ইউনিফর্ম ক্রয় করা বা এই ইউনিফর্ম যে চালু করেছে, সেটা অত্যন্ত ব্যয়বহুল, উদ্দেশ্য প্রণোদিত। এবং শুধু তাই নয়, যে ইউনিফর্ম যে ব্যবসায়ী, তাদের, যাদের মাধ্যমে সারা রাজ্যে প্রচুর মানুষ বেঁচে থাকে, তাদের কাছেও এটা একটা বিরাট আঘাত। এবং এই শিক্ষা ব্যবস্থাকে ব্যয়বহুল করার জন্য এবং আমরা প্রদেশ কংগ্রেস এটার ঘোর বিরোধী এবং এটার এই সেম ইউনিফর্ম যেটা চালু করেছে, তার বিরুদ্ধে আমরা সোচ্চার হচ্ছি এবং আগামী দিনে বৃহত্তর আন্দোলন তুলে ধরব।